ত্বকের যত্ন আমরা অনেকেই নেই, কিন্তু চুলের যত্ন? চুল পড়ে গেলে স্কিনের সৌন্দর্য হারিয়ে যায়। আজকে শেয়ার করছি এমনই এক ঘরোয়া সিরাম, যেটা আমি নিজে ব্যবহার করছি আর মাত্র 7 দিনে চুল পড়া 80% কমে গেছে। তাহলে চলুন শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। চুল পড়া এখন প্রায় সবারই সমস্যা। রোদ, ধুলো, টেনশন, ভুল পণ্য ব্যবহার সব মিলিয়ে মাথার চুল একেবারে পাতলা হয়ে যাচ্ছে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। চিরুনিতে চুল দেখা মানেই হতাশা, কিন্তু বাজারের প্রোডাক্ট কাজ হচ্ছিল না। তখনই শুরু করলাম ঘরোয়া সমাধান ট্রাই করা। তাহলে কথা না বাড়িয়ে দেখা যাক এই হেয়ার সিরামটি বানাতে কি কি লাগবে। পেঁয়াজের রস 2 টেবিল চামচ, নারকেল তেল 2 চামচ, ভিটামিন-ই ক্যাপসুল 1টা। এই তিনটি জিনিস মিশিয়ে বানিয়ে নাও তোমার চুল পড়া বন্ধ করার ম্যাজিক সিরামটি। সিরাম কিভাবে কাজ করবে? শ্যাম্পুর 1 ঘন্টা আগে স্কাল্পে ম্যাসাজ করে সিরামটি লাগাও, শুধু স্কাল্পে, চুলে নয়। তারপর 1 ঘন্টা রেখে ধুয়ে ফেলো। সপ্তাহে 3 দিন করলেই রেজাল্ট পাবে। 1 সপ্তাহ পর আমি নিজেই চুলের যে পার্থক্য পেয়েছি সেটা চোখে দেখার মতো। চুল পড়া বন্ধ হওয়ার পাশাপাশি চুল নরম, মসৃণ আর ঘন দেখাতে শুরু করেছে। এই সিরামটি কাজ করার কারণ, পেঁয়াজে আছে সুলফুর, যা হেয়ার গ্রোথ বাড়ায়। নারকেল তেল চুলের ময়শ্চারাইজ করে, ভিটামিন-ই চুলকে ভেতর থেকে শক্তি দেয়। এটা কোনো ম্যাজিক না, এটা সায়েন্স। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সব ধরনের চুলে ব্যবহার করা যাবে? হ্যাঁ, এটা সব ধরনের স্কাল্পেই মানিয়ে যায়। দিনে কতবার ব্যবহার করবেন? সপ্তাহে 3 দিনই যথেষ্ট। রাতে রেখে ঘুমাবো না, এটা 1 ঘন্টা রেখে ধুয়ে ফেলো। ত্বকের মতো চুলের যত্ন নিয়মিত নিতে হয়। ত্বক ফর্সা হলেও যদি চুল উঠে যায় সেটা কিন্তু সৌন্দর্যের একটি বড় ধাক্কা। তাই নিজে চেষ্টা করো, মাত্র 7 দিনে তুমি পার্থক্য বুঝতে পারবে। আজকে থেকেই এই সিরামটি ট্রাই করো। কমেন্টে আমাকে জানাও তুমি চুল পড়া নিয়ে কতদিন ধরে চিন্তা করছো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।